তো দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে সব কাজ বাজ সেরে, মোটামুটি কাজ বাজ সেরে খাইয়ে মেয়েকে খাইয়ে দাইয়ে এখন স্কুলে যাচ্ছে মেয়ে। আর আজকে যাচ্ছে হচ্ছে ওর বাবার সাথে। ওর বাবা যেহেতু আজকে বাড়িতে শুক্রবার, সে কারণে ওর বাবার সাথে স্কুলে যাবে। তো এখন মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছে, আর আমি এদিকে বাড়ির কাজকর্ম সারবো। চলো পরে আবার আসছি।
Welcome back to my channel Puja Debnath blogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো চলো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। মেয়ে স্কুলে চলে গেল, তোমাদের সাথে তো শেয়ার করলাম। আর এখন করব কাজ। দেখো বিছনা গোছানো হয়নি, রান্না হয়নি, শুধু ভাত হয়েছে আর নিম বেগুন হয়েছে, আর কিচ্ছু হয়নি। চলো ব্লগটা পুরোটা দেখো, কেউ স্কিপ করে যেও না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো দেখতে থাকো পুরো ভিডিও।
এখন রেডি হয়ে গেছি আর যাচ্ছি হচ্ছে মেয়েকে আনতে। তোমাদেরকে তো দেখালাম যে মেয়েকে ওর বাবা দিয়ে আসলো, মানে আমার বর দিয়ে এসছে, কিন্তু আমার বরেরই আনতে যাওয়ার কথা ছিল, কিন্তু এখনও আমার বর কাজের থেকে এসে পৌঁছায়নি। ও একটা কাজে গেছে মেয়েকে দিয়ে, তো ওখান থেকে এখনও এসে পৌঁছায়নি বলে এখন আমাকেই আনতে যেতে হবে। তো আমি স্নান টান করে কাজকর্ম সেরে রেডি হয়ে গেছি, এখন যাব মেয়েকে আনতে। এখন বাজে দুটো, আর ওদের ছুটি হবে আড়াইটায়। তো চলো যাই মেয়েকে নিয়ে আসি, আবার পরে কথা হচ্ছে। এই দেখো কী গাছ বলো তো এটা, এটা হচ্ছে কারি পাতা গাছ। তো এই আগের দিন বাপের বাড়ি থেকে আসার সময়, মানে বাড়ি থেকে আসার সময় নিয়ে এসেছিলাম এটা। তো আমার ওই একটা বান্ধবী চাইছিল যে কারি পাতার গাছ নেবে, তো ওকে আর দেওয়া হয়নি। সেদিনকে এনেছিলাম, এনে নিম পাতার সাথে এনেছিলাম, এনে ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, ব্যাস সেই রকমই ছিল। কালকে নিম পাতাগুলো যখন বের করেছি তখন এর থেকে বেছে রেখেছি, বেছে জলে চুবিয়ে রেখেছিলাম, একটা বোতলের মধ্যে জলে চুবিয়ে রেখেছিলাম। এখন নিয়ে যাব, আগের দিন ভুলে গেছি, তাই জন্য এখন আগে আগে নিয়ে নিলাম, দিয়ে এখন নিয়ে যাবো আর ওকে দিয়ে দেবো। ও চাইছিল যে কারি পাতার গাছ তোদের গাছ আছে, তো আমি বলেছিলাম আমি তো বাড়িতে যাব, আমার বাড়িতে অনেক গাছ আছে, তো নিয়ে আসবো, সেইটাই নিয়ে এসেছি, তো ওকে দিয়ে দেবো। চলো যাই মেয়েকে আনতে চলে যাই, আর বেশি দেরি করবো না, চলো।
তো এই দেখো এখন হচ্ছে বসে আছি আর মেয়ে পড়তে বসেছে। মেয়ে এখন লিখছে, ওর স্কুলের কাজগুলো করছে এখন বসে বসে, আর আমি বসে আছি। এই সন্ধ্যাবেলায় টিফিন টিফিন খাওয়া হলো, সন্ধ্যাবেলায় গয়াকারে গা।
তোমার গয়া তো নাই। ও গয়া করে
তো সন্ধ্যাবেলায় টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে। সন্ধ্যাবেলায় চপ মুড়ি সিঙ্গারা খাওয়া হয়েছে, আর মেয়েকে ম্যাগি করে দিয়েছিলাম, মেয়ে ম্যাগি খেয়েছে।
গ
তো সন্ধ্যাবেলা টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, এখন এই বসে আছি, মেয়ে পড়ছে।
আকারে গা অন্তস্ত অন্তস্ত এখানে
এরপর আবার দেখি রাত্রে, এখন তো সাড়ে আটটা বাজে, কালকের তরকারি টরকারিগুলো কেটে রাখবো, তারপরে দেখা যাক কি করি।
গেদে
চলো আবার পরে আসছি।
এই যে এখন কালকে তরকারি টরকারিগুলো কেটে রাখি। আর এখানে দেখো ছোলা বাদাম ভিজিয়েছিল, বাদাম খেয়ে নিয়েছে, ছোলাটা শুধু ভেজানো আছে এখনো। আর এই এখন কালকের জন্য এই যে উচ্ছে কুমড়ো হবে, উচ্ছে কুমড়োটা কাটবো, আর পেঁয়াজ আদা রসুন টসুন ছুলে রাখবো। মনে হয় কালকে ডিম করবো, এখনও ঠিক হয়নি, তো দেখা যাক কি করি। তো চলো তরকারিটা কেটে নিয়ে আবার পরে আসছি।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে রাত্রি দশটা, আর ওদিকে তরকারি টরকারি সব কাটা হয়ে গেছে, কালকের জন্য রেডি করে রেখেছি। আর ওদিকে মেয়েরও লেখা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর দশটা বেজে গেছে। তো এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাইকে আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।